কুম্ভ রাশি এগারো মাইনাস পনেরো জানুয়ারি মকর সংক্রান্তিতে কি আকাশ থেকে টাকা পড়বে? লটারিতে কোটিপতি হওয়ার যোগ। নমস্কার, আমি আপনাদের বন্ধু মিঠুন। আজ মিঠুন অ্যাস্ট্রোলজি চ্যানেলে আমি কুম্ভ রাশির জাতক জাতিকাদের জন্য এমন এক সংবাদ নিয়ে এসেছি যা শোনার পর আপনি খুশিতে নাচতে শুরু করবেন। আপনারা কি জানেন, আগামী এগারোই জানুয়ারি থেকে পনেরোই জানুয়ারি আপনার ভাগ্যের চাকা একশো আশি ডিগ্রি ঘুরে যাচ্ছে? মকর সংক্রান্তির এই পুণ্যলগ্নে আপনার জীবনের সব অন্ধকার কেটে গিয়ে এমন এক রাজকীয় আলো আসতে চলেছে যা আপনি কল্পনাও করতে পারছেন না। আমি কেন বলছি এই সপ্তাহে আপনার পকেটে টাকার পাহাড় জমবে? কেন বলছি আপনার বহুদিনের পুরনো প্রেম আবার ফিরে আসবে? কেন বলছি আপনার ভাগ্যে এবার লটারির টিকিট কাটার সুবর্ণ সুযোগ? আমি বারবার বলছি, এগারো তারিখ থেকে পনেরো তারিখ এই দিনগুলো আপনার জীবনের গোল্ডেন পিরিয়ড। এই পাঁচ দিনে আপনার হাতে এমন কিছু আসতে চলেছে যা আপনার আগামী সাত পুরুষের ভাগ্য বদলে দিতে পারে। ভিডিওটি এক সেকেন্ডও স্কিপ করবেন না, কারণ মাঝপথে আমি এমন এক গোপন লটারি টিপস দেব যা জানলে আপনি রাতারাতি সাফল্যের শিখরে পৌঁছে যেতে পারেন। ভিডিওর শেষে থাকবে এক বিশেষ ম্যাজিক্যাল প্রতিকার যা আপনার আনন্দকে দশ গুণ বাড়িয়ে দেবে। চলুন জেনে নিই কুম্ভ রাশির সেই আনন্দময় ভবিষ্যৎবাণী। কুম্ভ রাশির বৈশিষ্ট্য ও তারিখ অনুযায়ী খুশির বয়ান। কুম্ভ রাশির চারিত্রিক বৈশিষ্ট্য একুশ শতকের জাদুকর। কুম্ভ রাশির অধিপতি শনিদেব হলেও আপনারা অত্যন্ত মানবিক এবং উদ্ভাবনী শক্তির অধিকারী। আপনারা মানুষের ভালো করতে ভালোবাসেন। আমি আপনাকে আজ একটা কথা বারবার বলতে চাই, এই সপ্তাহে কুম্ভ রাশির জাতকরা তাদের দয়ার ফল হাতে নাতে পাবে। আপনার সততা আর নিষ্ঠা আজ আপনাকে ভগবানের আশীর্বাদ এনে দেবে। আপনি যা চাইবেন ব্রহ্মাণ্ড আজ আপনাকে তাই দিতে প্রস্তুত, একদম প্রস্তুত। এগারোই জানুয়ারি প্রেমের বসন্ত ও হৃদয়ের মিলন। নাটকীয় বর্ণনা। এগারো তারিখ সকাল। আপনি যখন ঘুম থেকে উঠবেন, জানবেন আজকের বাতাস আপনার জন্য প্রেমের খবর নিয়ে এসেছে। গল্পের ছলে ধরুন আপনি একলা বসে আছেন আর হঠাৎ আপনার ফোনের পর্দায় ভেসে উঠল সেই প্রিয় মানুষের নাম যার জন্য আপনি বহু বছর ধরে অপেক্ষা করছেন। আজ পুরনো ভুল বোঝাবুঝি মিটে গিয়ে এক নতুন প্রেমের সূচনা হবে।
যারা সিঙ্গেল আছেন তাদের জীবনে আজ ম্যাজিক্যাল কেউ প্রবেশ করতে পারে। পুনরাবৃত্তি, প্রেম, প্রেম এবং অনাবিল আনন্দ। আজ আপনার মন প্রজাপতির মতো ডানা মেলবে। আজ প্রিয়জনের সাথে সুন্দর কোনো ডেটে যাওয়ার সুযোগ আসবে। প্রতিকার, সাদা কোনো মিষ্টি বা ক্ষীর খেয়ে বাড়ি থেকে বেরোন। বারোই জানুয়ারি কুবেরের আশীর্বাদ ও লটারি যোগ। নাটকীয় বর্ণনা। বারো তারিখ কুম্ভ রাশির জন্য মানি ম্যাগনেট বা টাকা টানার দিন। আজ অর্থের বৃষ্টি হবে আপনার ওপর। গল্পের ছলে আপনি হয়তো কোনো লটারির টিকিট কাটলেন বা কোনো প্রতিযোগিতায় অংশ নিলেন, জানবেন আজ আপনার জেতার সম্ভাবনা একশো শতাংশ। আজ কোনো হঠাৎ প্রাপ্তি আপনার ব্যাংক ব্যালেন্স বাড়িয়ে দেবে। ব্যবসায় আজ বাম্পার লাভ হবে। আমি বারবার বলছি, টাকা, টাকা এবং অঢেল টাকা। পুনরাবৃত্তি, লটারি বার্তা, লটারি বার্তা এবং আর্থিক উন্নতি। আজ লক্ষ্মী দেবী আপনার ঘরের দরজায় কড়া নাড়ছেন। আজ বড় কোনো ডিল সই হতে পারে যা আপনাকে মালামাল করে দেবে। প্রতিকার, নীল রঙের একটি রুমাল পকেটে রাখুন। তেরোই জানুয়ারি কর্মজীবনে রাজকীয় উত্থান। নাটকীয় বর্ণনা। তেরো তারিখ আপনার প্রফেশনাল লাইফে এক বড় ধামাকা ঘটবে। আপনি যা চাইছিলেন আজ তাই পাবেন। গল্পের ছলে আপনি হয়তো ভাবছিলেন আপনার প্রমোশন হবে কি না, আজ সেই গুড নিউজ আপনি পাবেন। আপনার বস আজ আপনার কাজের ভূয়সী প্রশংসা করবেন। যারা চাকরির চেষ্টা করছেন আজ তাদের হাতে আসতে পারে সেই স্বপ্নের নিয়োগপত্র। পুনরাবৃত্তি, সাফল্য, সাফল্য এবং রাজকীয় সম্মান। আজ সমাজের নামী মানুষের সাথে আপনার যোগাযোগ বাড়বে, যা আপনার ভবিষ্যৎ বদলে দেবে। প্রতিকার, কালো কুকুরকে ভোজ্য তেলের রুটি খাওয়ান। চোদ্দই জানুয়ারি মকর সংক্রান্তির পুণ্য ও ভাগ্যোন্নতি। নাটকীয় বর্ণনা। আজ মকর সংক্রান্তি। কুম্ভ রাশির জাতকদের জন্য আজ গঙ্গা স্নানের পর এক অদ্ভুত ইতিবাচক শক্তি কাজ করবে। গল্পের ছলে উৎসবের এই দিনে আপনার বাড়িতে খুশির খবর আসবে। হতে পারে কোনো নতুন অতিথির আগমন বা কোনো বড় সম্পত্তি কেনার সুযোগ।
আজ তিল দান করার পর আপনি এমন এক শান্তি অনুভব করবেন যা আগে কখনো হয়নি। আপনার ভাগ্য আজ সূর্যের মতো উজ্জ্বল হবে। পুনরাবৃত্তি, পুণ্য পুণ্য এবং আধ্যাত্মিক মুক্তি। আজ যা করবেন তাতেই সাফল্য আসবে। আপনার আত্মবিশ্বাস আজ আকাশ ছোঁবে। প্রতিকার, তিল ও চিনি দান করুন এবং কোনো অভাবী মানুষকে সাহায্য করুন। পনেরোই জানুয়ারি পূর্ণতা ও উজ্জ্বল ভবিষ্যৎ, ক্লাইম্যাক্স। নাটকীয় বর্ণনা। সপ্তাহের শেষ দিনে এসে আপনি নিজেকে পৃথিবীর সবথেকে সুখী মানুষ মনে করবেন। আপনার পরিশ্রমের মিষ্টি ফল আজ আপনার থালায়। গল্পের ছলে এতদিন যে যন্ত্রণার মধ্যে দিয়ে গেছেন, আজ তার অবসান হবে। আজ পরিবারে হাসি খুশি পরিবেশ থাকবে। বন্ধুদের সাথে হইচই করে কাটবে দিনটি। কুম্ভ রাশির জাতকরা আজ থেকে এক নতুন জীবনের যাত্রা শুরু করবে। পুনরাবৃত্তি, আনন্দ, উল্লাস এবং চরম শান্তি। আজ আপনার মুখ দিয়ে যা বেরোবে তাই সত্য হবে। আজ আপনি যা স্পর্শ করবেন তাই সোনা হয়ে যাবে। প্রতিকার, মহামৃত্যুঞ্জয় মন্ত্র এগারো বার পাঠ করুন এবং শিবলিঙ্গে দুধ ঢালুন। ব্যক্তিগত জন্মকুণ্ডলী ও বন্ধুরা, কুম্ভ রাশির এই সোনালি সময়টাকে হাতছাড়া করবেন না। আমি যা বললাম তা হল সাধারণ বিচার, কিন্তু আপনার জন্মকুণ্ডলিতে গ্রহরা কোথায় বসে আছে? আপনার দশা কি এখন অনুকূল? লটারিতে কোটিপতি হওয়ার জন্য আপনার জন্মছকে কি সেই বিশেষ যোগ আছে? কেন এই সুযোগগুলোকে কাজে লাগাতে পারছেন না? এই সব জানতে হলে আপনার ব্যক্তিগত জন্মকুণ্ডলী বিচার করা অত্যন্ত জরুরি। মিঠুন অ্যাস্ট্রোলজি চ্যানেলের পক্ষ থেকে বিশেষ ঘোষণা, আপনি যদি আপনার জীবনের এই পজিটিভ ভাইব্রেশনকে আরও শক্তিশালী করতে চান এবং ব্যক্তিগতভাবে আমার সাথে কথা বলতে চান, তবে স্ক্রিনে দেওয়া নম্বরে ফোন বা হোয়াটসঅ্যাপ করুন। তবে মনে রাখবেন, মিঠুন অ্যাস্ট্রোলজি কোনো ফ্রি সার্ভিস নয়। আপনার ভাগ্য বিশ্লেষণ করতে এবং সঠিক রত্ন বা প্রতিকার সাজেস্ট করতে আমার দীর্ঘ সময় ও পরিশ্রম লাগে। তাই এর জন্য আপনাকে একটি নির্দিষ্ট পারিশ্রমিক বা দক্ষিণা দিতে হবে। যারা জীবনের প্রতি সিরিয়াস এবং এই খুশির সময়কে চিরস্থায়ী করতে চান, শুধুমাত্র তারাই যোগাযোগ করবেন।
আজই যোগাযোগ করুন, নিজের ভাগ্যকে পূর্ণতা দিন। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করে অন্যদের আনন্দ দিন এবং সাবস্ক্রাইব করুন Mithun Astrology Channel. সবাই খুব ভালো থাকুন, আনন্দে থাকুন। নমস্কার।